নামাজের বাহিরে এবং ভিতরে অনেকগুলো ফরজ আছে, এটাকে বলা হয় আরকান এবং আহকাম। নামাজের বাহিরে যেগুলো আছে এগুলোকে বলা হয় আহকাম, নামাজের ভিতরে যেগুলো আছে এগুলোকে বলা হয় আরকান। তো নামাজের বাহিরে এবং ভিতরে কত ফরজ বলেন তো দেখি? হ্যাঁ, কে বলছেন তেরো ফরজ? কে বলছেন? আল্লাহ ওনাকে বাঁচাই রাখুন। হ্যাঁ মাশাআল্লাহ। তো নামাজের বাহিরে এবং ভিতরে কয় ফরজ? তেরো ফরজ। আরে ছোট ছোট সন্তানরা যখন নুরানিতে পড়ে এ বলে এগুলা, নামাজের বাহিরে এবং ভিতরে তেরো ফরজ, নামাজের বাহিরে সাত ফরজ, বেশিটা বাইরে, নামাজের বাহিরে সাত ফরজ। বলেন তো দেখি, শরীর পাক, কাপড় পাক, মাশাআল্লাহ। আচ্ছা রাখেন, এই তিনটা নিয়ে প্রথমে কথা বলে। শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক। আচ্ছা, শরীর পাক নাকি পরিষ্কার? এখানে আমার কথা, আমি যে কথাগুলো মাসালাগুলো বলতে চাচ্ছিলাম এখানে আসল মাসালা হচ্ছে শরীর পাক নাকি শরীর পরিষ্কার, বলেন তো দেখি। হ্যাঁ, শরীর পাক, তো পাক আর পরিষ্কারের মধ্যে পার্থক্য কি? হ্যাঁ, পাক আর পরিষ্কারের মধ্যে পার্থক্য আছে, ফাঁক আর পরিষ্কারের মধ্যে পার্থক্য আছে। ধরুন গোসল করলো একজন হিন্দু, গোসল করলো, গোসল করার পর সে পরিষ্কার হয়েছে কিন্তু ফাঁক হয় নাই। ফাঁক হয় ইমান দিয়ে। মানুষের মন কলিজার মধ্যে যখন ইমান থাকে তখন শরীর পাক হয়, আর এই শরীরের মধ্যে যখন হারাম জিনিস ঢুকে তখন এটা অপবিত্র হয়ে যায়। আপনি ধরুন এখন গোসল করলেন, গোসল করার পরে আপনার শরীরটা পরিষ্কার হয়েছে, কিন্তু আপনার শরীরের মধ্যে যদি হারাম কিছু থাকে, আরেকজন থেকে আপনি দুই নম্বরে করে টাকা আনছেন, সুদের টাকা খাইছেন, ঘুষের টাকা খাইছেন, তারপর ডাইনাতে বাম হাতে কিছু আপনি ঢুকাইছেন, মদ খাইছেন, গাঁজা খাইছেন, যেটা খাওয়ার নয় সেটা খাইছেন, খাইয়া আপনার শরীরটাকে কি করছেন, এটা নাফাক করে ফেলছেন, কিন্তু গোসল করছেন, গোসল করার পর আপনি শরীর পরিষ্কার হয়েছে তবে ফাঁক হয় নাই, ঠিক না? তাহলে শরীর ফাঁক লাগবো। শরীর ফাঁক কি আপনি বুঝতে পারছেন? শরীর ফাঁক বলছেন আপনি, শরীর পরিষ্কার বলেন নাই। শরীর পরিষ্কার হয় শুধুমাত্র গোসল দ্বারা, বাস পরিষ্কার হবে, তবে ফাঁক হবে না। আমি কি বলছি, পাক করতে হলে প্রথমে ইমান লাগবে, মজবুত ইমান লাগবে, আর হারাম জিনিস ভক্ষণ থেকে বিরত থাকতে হবে। সুদের টাকা, ঘুষের টাকা, দুই নম্বরই টাকা আপনার পেটের মধ্যে গেছে, শরীর আপনার ফাঁক নাই, ঠিক নেই? তাহলে শরীর ফাঁক। কাপড় পাক, কাপড়কে আপনি কসকো সাবান দিয়ে আপনি ধুইলেন, অথবা এক নম্বর ফসা সাবান দিয়ে ধুইলেন, হ্যাঁ ধুইলেন কেমন, হুইল সাবান দিয়ে আপনি পরিষ্কার করলেন, হুইল পাউডার দিয়ে আপনি এটা পরিষ্কার হয়েছে, তবে ফাঁক হয় নাই। ফাঁক কখন হবে বলো তো দেখি? সূত্র একইটা, আপনি এই কাপড়টা যে কিনছেন দুই নম্বরের টাকা দিয়ে কিনছেন, তাহলে দুই নম্বরের টাকা দিয়ে কিনছেন আর পরিষ্কার হয়েছে, তবে পাক হয় নাই, ঠিক না? শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, যেখানে আপনি সেজদা দিচ্ছেন ওই জায়গাটা কি হইতে হবে? পাক হইতে হবে, নাকি পরিষ্কার? ধরেন আপনার একটা বিল্ডিং আছে, বিল্ডিংয়ের মধ্যে আপনার সেখানে টাইলস আছে, অনেক দামি টাইলস আছে, সেখানে পরিষ্কার করলেন, একেবারে হুইল সাবান দিয়ে সেখানে পরিষ্কার টরিষ্কার করে আপনি নামাজ পড়লেন, কিন্তু এই জায়গাটা ছিল আরেকজনের, জবরদখল করে আপনি এই না ঘরটা বানাইছেন, ঘর বানানোর পরে সেখানে টাইলস করছেন, টাইলস করে সুন্দর করে পরিষ্কার করছেন, পরিষ্কার হয়েছে ঠিকই, তবে ফাঁক হয় নাই, ঠিক না? আমি কি বুঝাইতে পারছি?
আরেকজনের জমি আপনি জবরদখল করে ইয়ে করছেন, আপনার ভাইয়ের জায়গা ছিল, আপনার আব্বার ছিল পাঁচ ডিস দশ ডিসিমেল জমিন, তো পাঁচ ডিসিমেল পাঁচ ডিসিমেল তা আপনি নিয়ে ফেলছেন, কিন্তু জোর আপনার একটা হ্যাডম বেশি আছে আর কি, আপনার ক্ষমতা বেশি আছে, আপনি ছয় ডিসিমেল নিয়ে ফেললেন, হ্যাঁ, আর আপনার ভাইকে দিলেন আপনি ষাট ডিসিমেল, তো এক ডিসিমেল আপনি জোর জবরদস্তি করে করলেন না এটা। তো ওই জায়গার মধ্যে আপনি একটা বিল্ডিং করছেন, বিল্ডিং করে আপনি নামাজ পড়তেছেন, তো ওই জায়গাটা কি ফাঁক হইলো? হয় নাই। এখানের মধ্যে তো এক ডিসিমেল আপনার ভাইয়ের জায়গা ছিল, ঠিক না? তাহলে শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক। এরপরে কি? সতর ঢাকা। সতর ঢাকা হচ্ছে মহিলাদের একেবারে চুলের মাথা থেকে শুরু করে একেবারে মানে পায়ের নখ পর্যন্ত পুরোটাই ওনাদের ঢাকা থাকতে হবে। এটার মধ্যে যদি হালকা কটুক এই যে সাইরানা আটানা বা এক টাকার যেই জায়গা আছে, এই জায়গাটাও যদি এক তাসবি পরিমাণও যদি এটা খোলা থাকে তাহলে ওনার নামাজ হবে না, মানে পুরোটা ঢাকি ফেলতে হবে। আর পুরুষদের হচ্ছে, পুরুষদের সতর হচ্ছে এই যে নাভি আছে না, নাভির উপর থেকে আমরা বড় গিরা যেটাকে বলি, এ হাঁটু, এই হাঁটুর এই জায়গাটা হচ্ছে পুরুষদের জন্য, এটা হচ্ছে সতর। এটার ভিতরে যদি কোনো কিছু যদি দেখা যায়, অল্প কিছু যদি দেখা যায়, ধরুন এখান দিয়ে ছেঁড়া, এখান দিয়ে ছেঁড়া, অথবা অনেক সময় দেখি আমাদের যুবক ভাইরা কি করে নামাজ পড়ে, তো ফ্যানগুলো এমন যে উনি যখন রুকুতে গেলেন, রুকুতে যাওয়ার পরে ওনার ওই যে খাল বিল নদী নালা ওই জায়গাটা দেখা যায়, ঠিক না? তাহলে ওখান থেকে একেবারে এমনভাবে উনি যখন রুকুতে গেলেন, রুকুতে যাওয়ার পরে ওই টাইট করে পড়ছে তো প্যান্টটা, ওই জায়গাটা দেখা যাচ্ছে। আচ্ছা, এটা সতর খুলে গেছে না, তো নামাজ হবে নাকি? তাইলে সতর ঢাকা, তারপরে কি কেবলামুখী হওয়া, কেবলামুখী হওয়া। আচ্ছা, কেবলামুখী হওয়া, এখানে একটা মাসালা বলি, যেহেতু বলতেছি যে মাসালা, এখন কেবলামুখী হওয়া মক্কা কোন দিকে বলেন তো দেখি? হ্যাঁ, একেবারে ডাইরেক্ট যদি নাও থাকে সমস্যা নাই, এটা একবারে আইনি কেবলা নয়, মানে একবার ধরেন আমরা এখন বাংলাদেশে আছি, বাংলাদেশ আমাদের পশ্চিম হচ্ছে সৌদি আরব নাকি, মক্কা হচ্ছে সৌদি আরব, হয়তো বা এমনও হতে পারে। আপনি যদি বলেন যে ও কেবলামুখী হওয়া মানে আমি তো দেখছি মানচিত্রের ভিতরে ওই ওই দিকে হচ্ছে কেবলা, ওই দিকে আমি সেই দিকে ফিরে নামাজ পড়ব না, এটা না। আপনার সামনে যখন কাবা থাকবে তখন একবার ডাইরেক্ট সামনে থাকবে, আর যদি কাবা দূরেতে দূরে যদি চলে আসেন তখন একবারে ডাইরেক্ট ওই দিকে তাকাইতে হবে এমনটি না, বরং যেটা পূর্ব দিকে, যেটা এই পূর্ব থেকে পশ্চিম দিক, এদিকেও যদি ফিরেন ওই এদিকে ফিরা হয়ে যাবে। আর যারা এই কাবা থেকে দক্ষিণে আছে, দক্ষিণে আছে তারা উত্তর দিকে ফিরে পড়বে, ঠিক না? এ কেবলামুখী হওয়া। আচ্ছা, এখানে কিছু সূক্ষ্ম কথা বলি। আপনি বাসের মধ্যে আছেন, আপনি নামাজ পড়বেন, অজু আছে, বসে বসে আপনি নামাজটা পড়বেন। এখন কোন দিকে ফিরে আপনি নামাজ পড়বেন? বাস তো একবার এদিকে যাইতেছে, একবার এদিকে যাইতেছে, কি ঠিক না? এটা একটা জটিল প্রশ্ন না? হুজুর আমি তখন কিভাবে নামাজ পড়বো? ধর নামাজ পড়বোই না, নাকি নামাজ পড়াই লাগবে না, এমনটা নাকি?
নামাজ তো পড়তে হবে, এখান দিয়ে মাগরিবের নামাজ হয়ে যাচ্ছে, সূর্য ডুবে যাইতেছে, না আমাকে নামাজ পড়তেই হবে, তো নামাজ পড়বো কোন দিকে ফিরে? আপনার দিলে সাক্ষ্য দিচ্ছে যে না এখন ঠিক পশ্চিম দিকে আছে, কি এখন ঠিক পশ্চিম দিকে আছে, বাস আপনি ইয়ে করেন, তাকবিরে তাহারিমা করে ফেললেন, কি ঠিক আছে, তাকবিরে তাহারিমা করলেন, এরপরে সে ওইদিকে ফিরুক ওইদিকে ফিরুক, কোনো সমস্যা নেই। আপনি বিমানে উঠছেন, আপনি হজে যাবেন, তো সেখানে আপনি কোন দিকে ফিরে নামাজ পড়বেন? এখন একবার তো ধরেন এদিকে এদিকে হয়তো উড়োজাহাজ যাচ্ছে, এখন আপনি কোন দিকে তাকাবেন? কোন দিকে তাকাবেন মানে প্রথম যেই তাকবিরে তাহারিমা বলবেন এটা পশ্চিম দিক কিনা, কেবলা দিক কিনা, বাস। এরপরে ওইদিকে ফিরে যাক ওইদিকে ফিরে, কোনো সমস্যা নেই। আপনি নৌকাতে আছেন, আপনি স্টিমারে আছেন, লঞ্চে আছেন, ঠিক একই কথা, আপনি সর্বপ্রথম ইয়ে করবেন। আচ্ছা, আপনি ঢাকা গেছেন, ঢাকা যাইয়া এমন এক নতুন বাড়িতে গেছেন যে সেখানে পশ্চিম কোন দিকেটা আপনি জানেনও না, কি ঠিক না? তো একজনে বলল আপনি সেখানে যাইয়া নামাজ পড়তেছেন, তো আপনার আত্মীয় ওই বলতেছে যে ওরে ওরে চাচা তো দেখি যে দক্ষিণ দিকে ফিরিয়ে না নামাজ পড়তেছে, চাচা দক্ষিণ দিকে নামাজ পড়ে ফেলতে, কি ব্যাপার দক্ষিণে? তো ও সে তো জানে যে দক্ষিণে দিক, তো আপনি তাৎক্ষণিকভাবে দক্ষিণ দিক থেকে হালকা একটু এদিকে হয়ে যাবেন, কি ঠিক না? আর যদি কেউ যদি না বলে আপনি উত্তর দিকে ফিরে পড়ছেন, আপনার মনে সাক্ষ্য দিয়েছে যে এটাই মনে হয় পশ্চিম, বাস পড়ে ফেলছেন, কোনো সমস্যা নাই, আপনার নামাজ হয়ে গেছে। তাহলে কেবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, ওয়াক্ত মতো। ছয় নম্বর হচ্ছে ওয়াক্ত মতো। আচ্ছা, ফজরের যেই ওয়াক্ত আছে এটা কি সূর্য উঠার পরে কি নামাজ পড়লে হবে? না, হবে না। তাহলে সূর্য উঠার আগেই একটা নির্দিষ্ট টাইমে ফজর নামাজ পড়তে হবে নাকি? তিন ওয়াক্ত নামাজ পড়া একবার হারাম, তিন ওয়াক্ত নামাজ পড়া হারাম। দুই ওয়াক্ত নামাজ পড়া হারাম নয়, তবে মাকরুহে তাহারিমি, মাকরুহে তাহারিমি। ঠিক সূর্য উঠতেছে নামাজ পড়া হারাম, ঠিক দুপুরে নামাজ পড়া হারাম, ঠিক সূর্য অস্ত যাইতেছে নামাজ পড়া হারাম, এটা হচ্ছে একবার ডাইরেক্ট হারাম। আর দুই টাইমে নামাজ পড়া মাকরুহে তাহারিমি, সেটা হচ্ছে আপনি ফজর নামাজ পড়ে ফেলছেন, সুন্নত পড়ছেন, ফজর পড়ে ফেলছেন, ফজর পড়ার পরে সূর্য উঠার আগে অন্য কোনো নামাজ পড়া, এটা হচ্ছে মাকরুহে তাহারিমি, নামাজ পড়তে পারবেন না। আরেকটা হচ্ছে আসর নামাজ পড়ে ফেলছেন, আসর নামাজের চার রাকাত ফরজ যেটা, এটা পড়ে ফেলছেন, এরপর আপনি সুন্নতের আপনি নিয়ত করছেন না, তখন নামাজ পড়া মাকরুহে তাহারিমি, ঠিক আছে? হ্যাঁ, আপনার উপর যদি কোনো ফরজ থেকে যায়, আসর নামাজ পড়েন নাই, গতকালকের আসর নামাজ পড়েন নাই, আর এই সময়ের মধ্যে আপনি পড়তেও পারেন নাই, তো তখন এই আসরের পরেও ওই ফরজটা যেটা কাজা সেটা আদায় করতে পারবেন, তবে অন্য কোনো নফল বা সুন্নত পড়া এটা মাকরুহে তাহারিমি, হারামের কাছাকাছি। তাহলে ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা আসেনি, নামাজের নিয়ত করা। সাত নম্বর হচ্ছে নামাজের নিয়ত করা। আচ্ছা, নামাজের নিয়ত করা নাকি নামাজ নামাজের নিয়ত পড়া, বলেন তো দেখি? নামাজের নিয়ত পড়া। তো তাই এটাই যদি হয়ে থাকে, অনেক সময় ইমাম সাহেব কোথায় যাবে? রুকুতে চলে যাবেন। ওনার এখন ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ওয়ানহার পর্যন্ত চলে যাচ্ছে, আর মাত্র এক আয়াত আছে। তো একজন ভদ্রলোক উনি উজু করে দৌড়ে দৌড়ে এসে বলেন নাওয়াইতু ওয়ান নাওয়াইতু ওয়ান নাওয়াইতু ওয়ান উসাল্লি, আরবা রাকাতে বলবে নাকি সালাসা রাকাতে বলবে, সালাসা রাকাত তাই বলবে নাকি আরবা রাকাতেই বলবে, এক ফেসাল।
আরবার আকাতে আরবার আরবার এদিক দিয়ে কোথায় চলে গেছেন? ইমাম সাহেব রুকুতে চলে গেছেন। তো আপনি যে পড়তেছেন, করা হচ্ছে অন্তরের কাজ। আপনি যে অজু করতেছেন, এখন জোহর নামাজ পড়বেন, আসর নামাজ পড়বেন, এইটাই আপনার নিয়ত। আর মনে মনে করবেন যে আমি আসর নামাজের ইক্তেদা করতেছি, আল্লাহু আকবার, ব্যাস সারছে। তাহলে নিয়ত করা আর নিয়ত পড়া পার্থক্য আছে, ঠিক আছে না? নিয়ত পড়া মুখ দিয়ে, নিয়ত করা অন্তর দিয়ে। অন্তরের মধ্যে আপনার যেই একটা আকাঙ্ক্ষা হয়েছে বা একটা মনে আসছে যে আমি ফজর পড়তেছি, জোহর পড়তেছি, মাগরিব পড়তেছি, ব্যাস এটাই আপনার নিয়ত হয়ে যাবে। সুতরাং ওই নাওয়াইতুয়ান নাওয়াইতুয়ান কইতে কইতে আর এটা করা লাগবে না, ঠিক আছে নি? আচ্ছা, তাইলে কয়টা গেল? নামাজের বাহিরে সাত ফরজ, ঠিক আছে? এরপরে নামাজের ভিতরে কয় ফরজ? ছয় ফরজ, ঠিক নেই? তাকবীরে তাহারিমা বলা, তাকবীরে তাহারিমা মানে এমন একটা তাকবীর যেটা বলার পরে সব কিছুই হারাম হয়ে যায়। তাহারিম মানে হারাম করে দেয়া, যেটা আপনার নামাজের আগে জায়েজ ছিল, এখন সব হারাম। আচ্ছা, এখানে এসে আমাদের যে সমস্যাটা হয়, অনেক সময় হয় কি, তাকবীরে তাহারিমা হচ্ছে একটা ফরজ। আপনি দৌড়ে দাপড়ে আসলেন, ইমাম সাহেব কোথায়? রুকুতে আছে। আপনি যাইয়ে আল্লাহু আকবার কইয়া হুজুরের কাছ সাথে ধরে ফেললেন নামাজে। তো আপনি তো একবার বললেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার একবার বলছেন যে সেটা তো আপনি কোথায় রুকুতে যাওয়ার আল্লাহু আকবার বলছেন, আপনার তো তাকবীরে তাহারিমাই হইল না, আপনি নামাজের মধ্যে তো ঢুকলেন না। অনেক মুরব্বীদের এই সমস্যাটা হয়, ঠিক না? হ্যাঁ, আসলেন, ইমাম সাহেব কোথায়? রুকুতে। আপনি যাইয়াই আল্লাহু আকবার কই রুকুতে চলে গেলেন, তাকবীরে তাহারিমা হইল না। প্রথম হবে কি আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যদি আর কোনো কিছু না পড়তে পারেন সমস্যা নেই, আপনি রুকুতে যাবেন কই। প্রথমে কি আল্লাহু আকবার, ঠিক আছে, আল্লাহু আকবার। তবে হ্যাঁ, এই যে হাত উঠানো এটা সুন্নত, এটা না উঠালেও চলবে। মানে নামাজের একবারে যে নামাজ হয় নাই এমনটি নয়, হাত উঠানো সুন্নত, হাত বাঁধা সুন্নত। তবে আপনি মুখে আল্লাহু আকবার আল্লাহু আকবার দুইবার বলতে হবে। একটা হচ্ছে তাকবীরে তাহারিমা আল্লাহু আকবার, আর আরেকটা হচ্ছে রুকুতে যাওয়ার জন্য আল্লাহু আকবার। কয়টা বলতে হবে? দুইটা বলতে হবে। প্রথমটা হচ্ছে ফরজ, দ্বিতীয়টা সুন্নত। দ্বিতীয়টা সুন্নত। আপনি সুন্নতটা পড়ছেন, কিন্তু যে ওই তাকবীরে তাহারিমা যেটা সেটাই পড়েন নাই, তো নামাজে ঢুকো হবে? নামাজের মধ্যে তো ঢুকাই হইল না, তো নামাজ হবে? হবে না। তাইলে তাকবীরে তাহারিমা বলা, খাড়া হইয়া নামাজ পড়া আসেনি, খাড়া হইয়া নামাজ পড়া। একজন বেচারা উনি বাড়িতে গরু ছাগল হাঁস মুরগি হোলা হেন দৌড়ানো, বেত লইয়া মানে গোস মারি হাতরে জন সব কিছু আছে, কিন্তু এখানে আসি কেউ মাইন্ড করবেন না, এখানে আসি উনি চেয়ারের মধ্যে লাট বাহারুর মতো উনি নামাজ পড়তেছেন। কি ব্যাপার, আপনি বসে বসে নামাজ পড়তেছেন? কোমরের ব্যথা। তো কোমর ব্যথা হলে এই যে কিছুক্ষণ আগে হোলাই নগরের যে দৌড়াইছেন যে পাচ্ছেন কেমনে? এই যে একটা গরু, এই গরুর যে দৌড়াইছেন আপনি কেমনে পাচ্ছেন? না, সেটা পাচ্ছে, এখানে আসি আর উনি পারেন না। হ্যাঁ, যিনারা হেঁটে হেঁটে আসছেন ওনারা দাঁড়াতেও তো পারবেন, হাঁটি হাঁটি আসছেন না, হাঁটি হাঁটি আসলে দাঁড়াইতেও তো পারবেন। তো যদি না দাঁড়ায় তাহলে ওনার নামাজ হবে না। উনি আসি সর্বপ্রথম থেকেই উনি যে বসে বসে নামাজ পড়লেন, আপনার নামাজটা হচ্ছে না। আজকে একটা গুরুত্বপূর্ণ এই মাসালাটা বললাম। আমাদের এখানেও কিছু কিছু আমার মুসল্লিরা এভাবে প্রথম থেকেই উনি বসে বসে নামাজ পড়েন, উনি কিন্তু দাঁড়াইতে পারবেন। যিনি দাঁড়াইতে পারেন তিনি শুরু থেকেই যদি বসে বসে নামাজ পড়েন ওনার নামাজ হবে নি? আপনার বলেন। খাড়া হইয়া নামাজ পড়া, তাকবীরে তাহারিমা বলা, খাড়া হইয়া নামাজ পড়া। আপনি খাড়াইতে পারতেছেন না, বসে পড়েন, সমস্যা নেই, বসে পড়েন। হ্যাঁ, আপনি দাঁড়াইতে পারেন তো রুকু করতে পারেন না। অনেকে বলে যে এই জন্যই আমি কি করতে পারি, আমি ওই চেয়ারের মধ্যে বসি, আমি দাঁড়াইতে পারি তবে রুকু সেজদা করতে পারি না। ঠিক আছে, রুকু সেজদা করিয়েন না, আপনি দাঁড়াই থাকেন। দাঁড়াই থাকে ইমাম সাহেব যখন রুকুতে যাবে আপনি হাত ইয়ে করে আপনি ইচ্ছা করেন যে এই আপনি এখন কোথায় যাচ্ছেন, রুকুতে যাচ্ছেন, বাস আচ্ছা, আপনি আপনি কিন্তু দাঁড়িয়ে আছেন, সমস্যা নাই। আপনি তো রুকু করতে পারেন না, আপনি সেজদা করতে পারেন না, দরকার নেই। ইমাম সাহেব সেজদা চলে যাক, আপনি দাঁড়িয়ে থাকেন, তবে আপনার মন থাকবো কি আমি এখন সেজদার মধ্যে আছি, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বি, এইভাবে বলতেছেন, এই ঠিক আছে। তাহলে যারা বসে বসে চেয়ারে বসে নামাজ পড়েন ওনাদের জন্য এই মাসালাগুলো বলছি। খাড়া হইয়া নামাজ পড়া, তারপরে কি কিরাত পড়া, কিরাত পড়া। আপনি যদি শুধু ফাতেহা পড়ছেন বাস কেরাত হয়ে গেছে। হ্যাঁ, এই সূরা ফাতেহার সাথে আরেকটা সূরা মিলানো, এটা হচ্ছে ওয়াজিব, সেটা আবার ভিন্ন দিকের। তাহলে কেরাত পড়া, কেরাত পড়তে হবে, অন্তত সূরা ফাতিহা পড়বেন, সূরা ফাতিহা পড়ার পরে অন্য একটা ছোট সূরা, পুরা সূরা পড়বেন, পুরা সূরা পড়বেন। আর যদি বড় সূরা হয় ওখান থেকে অন্তত পক্ষে একটা আয়াত, বড় একটা আয়াত, ছোট তিনটা আয়াত আপনাকে পড়তেই হবে, ঠিক আছে। এটা মেলানোটা ওয়াজিব, মেলানো ওয়াজিব। যদি আপনি এটা যদি না করেন, ধরুন আপনি কি করলেন, শুধু সূরা ফাতিহা পড়লেন, করার পরে আপনি রুকুতে চলে গেলেন, ইন্নালিল্লাহ, আমি তো সূরা মিলাই নাই, হয় এরকম, এ সবারই হয়, এটা যে হয় না এমনটি না। আপনি কি করলেন, শুধুমাত্র সূরা ফাতিহা পড়লেন, ফাতিহার পরে আল্লাহু আকবার, রুকুতে যাওয়ার পরে আপনার মনে উঠলো কিরে আমি তো আরেকটা সূরা তো মিলাই নাই। তো সূরা মিলানো ওয়াজিব, ফরজটা কিন্তু আপনার আদায় হয়ে গেছে, আলহামদুলিল্লাহ পড়ছেন যে এটা কেরাতটা আদায় হয়ে গেছে। রুকু ওই যে আরেকটা কেরাত মিলানো, এটা হচ্ছে কি ওয়াজিব। ওয়াজিবটা আপনি ইচ্ছাকৃত করেন নাই, ইচ্ছাকৃত করলে তাহলে আপনি নামাজ ভাঙিয়ে ফেলেন, নামাজ ভেঙে আবার নামাজ পড়বেন যদি ইচ্ছাকৃত হয়। আর যদি অনিচ্ছাকৃত, আপনি রুকুতে গেলেন, রে ইন্নালিল্লাহ, এখন আপনি কি করবেন, রুকুতে তো চলে গেছেন, আপনি রুকু থেকে উঠি আবার কি কেরাত পড়বেন নাকি রুকুতের মধ্যেই থাকবেন বলেন? যদি কেউ রুকুতে চলে যাওয়ার পরে হঠাৎ করে মনে উঠছে ওরে আমি তো একটা সূরা মিলাই নেই, আবার দাঁড়াইলেন, দাঁড়াই আবার আবার কেরাতটা পড়লেন, পড়ে আবার রুকুতে গেলেন, আপনার নামাজ হবে না। কেননা ওইটা হচ্ছে ফরজ, ফরজ থেকে ওয়াজিবের দিকে আসা আসা যাবে না, ফরজ থেকে ওয়াজিবের দিকে আসা যাবে না, কেরাত মিলানোর জন্য ওয়াজিবের দিকে আসা যাবে না। ব্যাস আপনি ভুল ক্রমে করে ফেলছেন। সর্বশেষ একটা কি দিবেন, সাহু সেজদা দিবেন। আমার মূল কথা বলার আগে এবার সাহু সেজদা যেটা বলছি এটার একটা কথা বলি। আমরা যেটা সাধারণত সাহু সেজদা করি, কি করি আমরা, যদি ওয়াজিবটা যদি ইচ্ছাকৃত মানে আপনার বাদ দেন, তাহলে আপনার নামাজ হবে না। আর যদি ভুল ক্রমে কোনো ওয়াজিব যদি ছুটে যায় তাহলে আপনাকে সাহু সিজদা দিতে হবে। হুজুর সাহু সিজদা কীভাবে দিব? আমাদের সমাজের মধ্যে বা আমরা সাধারণত এ করি, ওই সর্বশেষ রাকাতের মধ্যে আবদুহু ওয়া রাসূলুহু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এইভাবে করেন। হ্যাঁ, এইভাবে প্রচলিত আছে, তিরমিজি শরীফের এরকম একটা হাদিস আছে। তবে বিশুদ্ধ মত হচ্ছে এমন। এবার আপনাদের মনের মধ্যে একটা গণ্ডগোল সৃষ্টি হয়ে যাবে। আপনি এখন আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে, আপনি একবার আখেরি বৈঠকের মধ্যে আব্দুহু রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা বারিক আলা, তারপরে কি আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা বললেন না, ওয়ালা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ, সালাম ফিরান, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। কি ঠিক আছে? এক পদ্ধতি, দুই পদ্ধতি। আরেক পদ্ধতি হচ্ছে এই, আপনি একবারে সর্বশেষ ইয়ে করলেন, করার পরে আপনি সালাম ফিরালেন না, না ফিরেই আপনি কোথায় গেলেন? সেজদে গেলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি তিনটা পদ্ধতির কথা বলেছি। তাহলে কি বললাম? তাকবীরে তাহারিমা বলা, খাড়া হইয়া নামাজ পড়া, কেরাত পড়া, রুকু করা। রুকু করা আছে না? রুকু কিভাবে করে? রুকু করা ফরজ, রুকুতে দেরি করা ওয়াজিব। রুকুতে থাকিয়া সুবহান রাব্বিয়াল আজিম তিনবার, পাঁচবার, সাতবার বলা সুন্নত। ওর এক রুকুর মধ্যে ছয় সাতটা মাসালা আছে শুধু রুকুর মধ্যে। রুকুতে যাওয়ার সময় আল্লাহু আকবার বলা সুন্নত। রুকু করা ফরজ, রুকুতে দেরি করা ওয়াজিব। রুকুতে থাকিয়া সুবহান রাব্বিয়াল আজিম তিনবার, পাঁচবার, সাতবার বলা সুন্নত। রুকু হইতে সোজা হইয়া খাড়া হওয়া ওয়াজিব। বুঝেন নাই? তখন রুকু হইতে ওঠার সময় সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদু, এটা বলা সুন্নত। মোট ছয়টা মাসালা আছে শুধু রুকুর মধ্যে, এগুলো আমাদেরকে জানতে হবে। আচ্ছা, রুকু করলেন, তো আপনি রুকু অনেক সময় হয় কি এভাবে দিয়ে বাস উঠে গেছেন, আপনি ইচ্ছাকৃতভাবে যদি এভাবে একটু করে আবার উঠে গেছেন, আপনার রুকুটা হয় নাই, নামাজ হয় নাই, আপনার নামাজ হয় নাই। আপনি সেখানে যাইয়া একবারে ধীরস্থিরভাবে, এই জন্য কোনো কোনো ইমাম বলছেন রুকুতে ধীরস্থিরতা এটাও ফরজ। একবার আস্তে করে যাবেন, সেখানে যাইয়ে কিছুক্ষণ থাকবেন, এটা হচ্ছে ফরজ। কিন্তু আমাদের মাযহাবের মতে এটা ফরজ না, এটা রুকুতে একটু ধীরস্থিরতা করা এটা ওয়াজিব, এটা ওয়াজিব। তাহলে আপনি কেউ যদি এভাবে করেন, অনেক সময় আমাদের বাড়িতে মা বোনরা, দাদিরা, চাষিরা এরকম হয়, এমনি করে দিছে আবার উঠে গেছে, ব্যাস, না তার রুকু হবে না। আবার অনেক সময় হয় কি সেজদা গেছে, সেজদা যাই এভাবে উঠি মতো আবার সেজদা চলে গেছে, না আপনার এটা হচ্ছে না। সেজদা করা ফরজ, সেজদাতে দেরি করা ওয়াজিব। সেজদাতে থাকিয়া সুবহান রাব্বিয়াল আলা তিনবার, পাঁচবার, সাতবার বলা সুন্নত। আবার সেজদা থেকে উঠিয়া বসা, এই আল্লাহু আকবার বলা, এটা আবার সুন্নত। সেখানে আপনি ধীরস্থিরভাবে সোজা বসবেন, এটা ওয়াজিব। আপনি যে এভাবে সেজদা দিয়ে এভাবে উঠিয়ে আবার যে চলে গেলেন, না, আপনার নামাজ হচ্ছে না। কেমন, ঠিক আছে? তাইলে রুকু করা, সেজদা করা, আখেরি বৈঠক, আখেরি বৈঠক, সর্বশেষ যে বৈঠক, এই বৈঠকটা করাও ফরজ। আমি সংক্ষেপে এই নামাজের কয়েকটা কথা আপনাদেরকে মাসলা মাসাইল, এগুলো আমরা অনেক সময় ভুলে যাই। আপনারা যে জানেন না এমনটি নয়, আপনারা জানেন, তারপরে একটু আপনাদেরকে একটু স্মরণ করাই দিলাম আর।